আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে খুবই সহজ এবং খুবই মজাদার একটা ইজি রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে খাসির কলিজা ভুনা। তো দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় একটা রেসিপি। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা কড়াই নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ মরিচগুলো দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচগুলোকে আমি নেড়ে হালকা ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ মরিচটাকে হালকা ভেজে নিচ্ছি, হালকা কালারে ভেজে নেব, কারণ অনেক সময় পেঁয়াজটা গলতে চায় না, নরম হতে চায় না, এজন্য এখানে হালকা ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবার আমি পেঁয়াজ মরিচটাকে একটু নেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার পেস্ট। আমি এখানে জিরা, গরম মশলা সব কিছু দিয়ে পাটা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জায়ফল জয়ত্রী পেস্ট। এখন এই সব কিছু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু আজকে আমি খাসির কলিজা ভুনা করব, এজন্য আমি এখানে আজকে বাটা পেস্টগুলো দিয়েছি, কারণ হাতে যে পেস্টগুলো বেটে নেওয়া হয় সেটার ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও খুবই মজা হয়। তো খাসির যে কলিজাগুলো থাকে অনেক সময় সেটাতে একটু গন্ধ আসে, সেই গন্ধটাও এই বাটা মশলা দিলে অনেক সময় গন্ধটাও কমে যায়। তো আমি এখন এখানে সামান্য একটু পানি অ্যাড করে মশলাটাকে ভালো করে মিক্স করে এবং ভুনা করে নিচ্ছি।
তো এরপর এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দেব। মশলাটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। এখন এই সব কিছু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে আজকে লাল মরিচের গুঁড়া আর কাঁচা মরিচ দুটোটা একটু বেশি দিয়েছি, কারণ কলিজা ভুনাটা একটু ঝাল হলেই বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো করে ভুনা করে নিচ্ছি। আর মশলার ওপরেও তেলটাও চলে এসেছে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আমি বড় বড় করে 4 পিস করে কেটে নিয়েছি। তো এখন মশলাটা যেন আরেকটু বেশি ভালো করে ভুনা হয় এই জন্য এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করছি। এখন মিডিয়াম আঁচে আমি এই মশলাটাকে ভুনা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি খাসির কলিজাটাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে তারপর এটাকে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, যাতে এর ভেতরে যে ময়লা থাকে সেটাও পরিষ্কার হয়ে যায়। তো ভিডিওটা আমি ছোট করার জন্য এটা আমি আগেই রেডি করে রেখেছি, তো সেটা এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটা খুবই ভালো মতো ভুনা হয়ে গেছে, ওপরে তেলটা একদম উঠে এসেছে। তো এখন এখানে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এখন কলিজাগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো প্রথমেই আমি কলিজাটাকে মশলার সাথে কয়েক মিনিট ভুনা করে নেব। এরপর এখানে হালকা একটু পানি দিয়ে আমি ভুনা করব। তো আমি একটু স্লো আছে কলিজাটাকে এই মশলা দিয়ে ভুনা করে নিচ্ছি।
তো ফিরে আসলাম 3 থেকে 4 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমি একদম স্লো আছে কলিজাগুলোকে ভুনা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এখানে আমি সামান্য পানি অ্যাড করব। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখানে আমি গরম পানি নিয়েছি, আমি আধা কাপের মতো এখানে গরম পানি দিয়ে দিলাম। এখন কলিজাগুলোকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি আর ভুনা করে নিচ্ছি। এই ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে তখনই কলিজা ভুনাটা বুঝতে হবে রেডি হয়ে গেছে। তো আমি মিডিয়াম আঁচে এখন ঢাকনা লাগিয়ে কলিজাগুলোকে ভুনা করে নিচ্ছি। তো ফিরে আসলাম 6 থেকে 7 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম শুকিয়ে গেছে আর ভুনাটাও একদম পারফেক্ট হয়ে গেছে। তো তেলটাও দেখতে পাচ্ছেন আবারও উপরে উঠে আসছে, এর মানে ভুনাটা একদম পারফেক্ট রেডি। তো এখন এখানে আমি দিয়ে দেব সর্বশেষ যে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কারণ এই ভুনার মধ্যে ভাজা জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা যেমন অনেক ভালো আসে, প্লাস খেতেও খুবই মজা লাগে। এজন্য আমি জিরার গুঁড়াটা এখানে দিয়ে দিলাম। আমার ভুনাটা একদম রেডি। তো আমি এখন চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন কলিজা ভুনাগুলো একদম রেডি। তো আমি এখন পরিবেশনের জন্য বেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খাসির kolija vuna খুব সহজে অল্প সময়ে ঘরের মশলা দিয়ে আমি এই কলিজা ভুনাটা আজকে করেছি। সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর ভুনাটাও কতটা পারফেক্ট হয়েছে, খেতেও খুবই মজা। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সেই সাথে এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনাদের কেমন লেগেছে সেই মতামতটা আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।